Hello guys, welcome back to our channel. কেমন আছো সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। প্রায় 3 মাস হয়ে গেছে কোনো ব্লগ ভিডিও করছি না। তো আজকে মনে হলো যে চলো একটা ব্লগ দেই। তো কী নিয়ে শুরু করব কোনো কিছু ভেবে পাচ্ছিলাম না। তো সকাল সকাল উঠে অনেক কাজবাজ শেষ হয়ে গেছে আমার, স্নান করা কমপ্লিট, পুজো করা কমপ্লিট। তো চলো দেখাই আমার ঘরের ঠাকুরকে। আর আমি আজকে সারাদিন কী করি, কোথায় যাই, তো যার জন্য ব্লগটা দেখতে। পুজো করা কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর আমার কিছু ঠাকুরকে উপরে রেখেছি। বাবা, এখানে পুজো করা হয়েছে। চলো এখন আমরা একটু ভাত খাবো, পরে আসছি।
অনেক দিন পর দেখো একটু রেডি হয়ে গেছি বাইরে যাওয়ার জন্য। আর এটা হলো আমার ফাইনাল লুক। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেডি হয়ে গেছি, যেহেতু 2-3 ঘন্টা সময় লেগেছে রেডি হতে হতে। আর এই শাড়িটা আমার দুর্গাপূজার সময় নেওয়া, তাই আমি শাড়িটা পরলাম। এটা আমার ভীষণ পছন্দ, শাড়িটা খুবই ভালো লাগে।
এখানে দুইটা আন্টি দেখো যাচ্ছিল ওইদিকে রাস্তার ওই পারে, আর আমরা দাঁড়িয়েছিলাম গাড়ির অপেক্ষা করার জন্য, কারণ এখানে আমরা যে গাড়িটায় যাব ওই গাড়িটা আসেনি। আমরা অপেক্ষা করছিলাম এই গাড়িটার জন্য। আর রাস্তাঘাটগুলো দেখো জাস্ট কি সুন্দর লাগছে, কি বলবো। আর এতদিন পরে না একটু ঘুরতে যাচ্ছিলাম, কারণ একা থাকতে থাকতে আর ভালো লাগছিল না। আজকে মনে হলো যে যাই, একটু ফাঁকা টাইম আছে, তো একটু ঘুরে আসি গে, যার জন্যে ঘুরতে বেরোলাম। তো চলো সাথে থাক।
ফাইনালি দেখো এসে গেছে আমাদের গাড়ি। আর গাড়িতে বসে আমি করছিলাম একটু ক্যামেরা। পরে
গাড়িতে বসে বসে বাইরের দৃশ্যগুলো একটু ক্যামেরা করছিলাম। জায়গাটা সুন্দর ছিল, যার জন্য গাড়িতে বসে বসে ক্যামেরা করছিলাম। তো চলো আমরা গিয়ে একেবারে দেখা হচ্ছে।
গাইস, আমরা দেখো এসে পৌঁছেছি। এত সুন্দর জায়গা, কিন্তু একটাই কষ্ট হচ্ছে, ভীষণ রৌদ্র। যাই হোক, অনেক টাইম লেগেছে আসতে আসতে। তো চলো ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখাই।
আগে আগে তোমাদেরকে দেখাচ্ছিলাম, কিন্তু দেখো জায়গাটা খুবই সুন্দর, কিন্তু রৌদ্র খুব বেশি। ফার্স্ট টাইম এসে এই ফুলগুলোকে দেখছিলাম, আর এগুলোকে হাত দিয়ে ধরে ধরে একটু দেখছিলাম, আর ফুলগুলোকেও আমি বলছিলাম I love you, কারণ এত সুন্দর ফুল দেখে আমি না ফিদা হয়ে গেছিলাম। তাই একটু হাত দিয়ে ধরে দেখো ফুলটাকে বলছিলাম I love you. ঘুরতে আসলে কার না ভালো লাগে বলো, সবারও ভালো লাগে। তো আমি না অতদিন পরে ঘুরতে এসে সত্যি এখানে এসে আমি অনেকটা হ্যাপি, তোমাদেরকে কি বলবো। দেখো, আর আমার কিন্তু কথা বলতে এই রৌদ্রের মধ্যে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, তাই আমি ভয়েস ওভারের মাধ্যমে ভিডিওটা পুরো এডিট করছিলাম, কারণ মানে কথা বলতে পারছিলাম না, গরমের মধ্যে হাঁপিয়ে যাচ্ছিলাম। আমার না প্রচুর জল তেষ্টা পেয়েছে, এখানে আসতে গিয়ে অনেকবার জলও খেয়ে নিয়েছি। জল না খেলে মনে হচ্ছে যে হাঁটতে পারছি না, প্রচণ্ড রৌদ্র গাইস, কি বলবো তোমাদেরকে, মানে বলার বাইরে এত রৌদ্র।
দেখো, আমি এখানে এসে ফুল গাছ দেখে আমি তো মানে কি খুশি, তোমাদেরকে কি বলবো। আমার না এখানে এসে ঘোরাঘুরি করতে ভীষণ ভালো লেগেছে, কি বলবো। আর ফুলগুলোকে দেখো, ঘুরে ঘুরে তাকাচ্ছিলাম। ফুল কেনা ভালোবাসে, সবাই ভালোবাসে, আর আমারও খুব ভালো লেগেছিলো। আর তারই মধ্যে আমি একটা শাড়ি পরেছি এতদিন পর, আর শাড়িটা পরে না গিয়েছিলাম ঠিকই, কিন্তু এত রৌদ্র তোমাদেরকে কি বলবো। এইসব কিছু ঘোরাঘুরি করে আমার কিন্তু ভীষণ ভালো লেগেছিলো, কিন্তু এই রৌদ্রর মধ্যে না ভালো করে না তাকাতে পারছিলাম, না ফটোশ্যুট করেছি, না একটা ফটো সুন্দর হয়েছে। তোমাদেরকে কি বলবো, এত রৌদ্র, সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু প্রচণ্ড রৌদ্র, আমি হেরান হয়ে গেছি। লাকড়ি দিয়ে দেখো মাছ কিবা কিবি বানিয়ে রেখেছিল এখানে। তো এই লাকড়ি দিয়ে অনেক কিছু বানানো হয়েছিল, সেগুলি দেখছিলাম আমি, আমার কিন্তু ভালো লাগছে। ফুল বাগানটা দেখো খুব সুন্দর লাগছে। তো এই জিনিসটাকে আমি কিন্তু ফার্স্টবার দেখছিলাম, এটা কি জিনিস আমি নিজেও বুঝতে পারছি না, তোমাদেরকে কি বলবো। হয়তো কিনারে গেলে আমি বুঝতে পারতাম জিনিসটা কি, কিন্তু দূর থেকে দেখছিলাম আর তোমাদেরকেও দেখাচ্ছিলাম, আমি বুঝতে পারলাম না। তোমরা জানতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাও। পার্কটা না অনেক বড় একটা জায়গা নিয়ে তৈরি হয়েছে। এবার কত দূর কত জায়গা আছে আমি তোমাদেরকে ঠিক ঠিকভাবে বলে বোঝাতে পারবো না। জায়গাটা আমার ভীষণ ভালো লেগেছে, মানে কি বলবো তোমাদেরকে, অনেক সুন্দর, অনেক। আমি তোমাদেরকে বলে বোঝাতে পারছি না, কিন্তু খুব রৌদ্র ছিল, একটা কষ্ট হয়ে যাচ্ছিলো। এখানে দেখো খাবার জলও পেয়ে যাবে। এবার এরকম এত হাতের লাগালের কাছে ফুল পেয়েছি, আর আমি তো ফুল পাগল। আর দেখো এটা কি বা বলে কচ্ছপ নাকি, আমি ঠিক বুঝতে পারছি না। এখানে মাছও আছে। দেখো ফুলগুলো কিন্তু জাস্ট অসাধারণ, ফুলের বাগানটাকে লাগছে। আর এখানে পাথর দেখছিলাম, বুদ্ধদেব দেখো আছে এখানে পাথর। আমার মনে হচ্ছে যে কই কিছুটা তুলে নেই, হোয়াইট কালারের পাথর। আর বেঙ্গালুরু এসে এখানে কিন্তু আমি প্রথম বাঁশ গাছ দেখছি, আশেপাশে কোনো জায়গায় দেখলাম না। আমি কিন্তু পুরোটা ঘুরলাম, আমার প্রচণ্ড ভালো লেগেছে, তোমাদেরকে কি বলবো। দেখো যেদিকেই তাকাচ্ছি এদিকে কিন্তু খুব সুন্দর, আর অনেক লোক ছিল। গরমের মধ্যে না পুরো ভিডিওটা, মানে এত রৌদ্র, আর এখানে তো ঠান্ডা কোনো কিছু নাইও, শুধু গরম আর গরম। সকালবেলা হাওয়া দেয়, হাওয়াতে একটু ঠান্ডা লাগে, আর বিকালবেলা একটু ঠান্ডা থাকে। সারাদিন সেই রৌদ্র, ঠান্ডা বলতে এখানে কোনো কিছু নাই। আর দেখো জায়গাটা কিন্তু জাস্ট ওয়াও, কি সুন্দর লাগছিল, আমার খুবই ভালো লাগছিল। আর আমি আজকে এখানে ঘুরতে এসে কিন্তু প্রচণ্ড হ্যাপি ছিলাম বলার তোমাদের বাইরে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe.